আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও নিয়ে আসলাম নতুন একটি প্রতিবেদন। তো FM pigeon লাভারে ভিডিওটি না টেনে সবাই দেখবেন। আজকে হিউজ পরিমাণ কালেকশন আছে এবং আজকে থাকবে ধামাকা অফার। ভিডিওটি না টেনে সবাই দেখবেন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর আজকের দাম শুনে দর্শক মাথা নষ্ট অফার, আজকের দাম শুনে মাথাটা নষ্ট হয়ে যাবো, ঠিক আছে? আর আমার লোকেশন হচ্ছে বরাবর মতো নারায়ণগঞ্জ সোনারগাঁ বাংলা বাজার। ফোন নাম্বার হচ্ছে 01754013962। দর্শক চলেন আমরা কবুতরগুলোকে দেখাই।
একজোড়া বুদাপেস্ট কবুতর, হাই ফ্লাইং সাদা বুদাপেস্ট। তো দর্শক জানেন যে এগুলা 4000 5000 টাকা দাম আছে নর্মালি। তো আজকে এত টাকা দিব না, আজকে আমার চ্যানেলে মাত্র 2500 টাকা। দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, ঠিকই দেখতে পাচ্ছেন, মাত্র 2500 টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। তো আরও অনেক সুন্দর সুন্দর কবুতর থাকবে, ভিডিওটি না টেনে দেখবেন। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? তো ইনশাল্লাহ দেখেন এই কবুতরগুলা মারাত্মক অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর। তো 2500 টাকা হইলে এই কবুতরগুলো আপনারা কালেকশন করতে পারবেন। দেখেন অনেক সুন্দর কোয়ালিটি মাশাল্লাহ, মাত্র 2500 টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র 2500 টাকা হইলে আপনারা এই বুদাপেস্ট পেয়ারটা কালেকশন করতে পারবেন। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। মাশাল্লাহ দর্শক এখানে আছে একজোড়া রেসিপি হলুদ রেসার পেয়ার, আজকে একদম রিজনেবলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। কোয়ালিটি মাশাল্লাহ পুরা কাঁচা হলুদের মতো পেয়ারটা কিন্তু মাশাল্লাহ অনেক সুন্দর এবং সুস্থ সবল বিগ সাইজের একজোড়া বাচ্চা কবুতর, 3-4 পরে আছে মোটামুটি ইনশাল্লাহ নর্মাদি কনফার্ম আছে। এই দেখেন এই হলুদ রেসারের বেবিগুলো যদি কোনো ভাই বন্ধু নিতে চান আজকের জন্য মাত্র 1000 টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, এটা কিন্তু একটা রেয়ার কবুতর, এই যে হলুদ রেসার কিন্তু not available. So আপনারা যারা জানেন বা যারা চেনেন এটা সম্বন্ধে অবশ্যই নিয়ে নেবেন। মাত্র 1000 টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক এখানে আছে শ্যাডেলের দুইটা বেবি, এটা মোটামুটি একটা রানিং ফিমেল। এই যে এই দুইটা কবুতর যদি কোনো ভাই বন্ধু নিতে চান আজকের জন্য, এই যে নখের জন্য নখ কিন্তু একেবারে দেখছেন বাজ পাখির মতো। তো এটা একটা ফিমেল কবুতর শ্যাডেল, এই যে দেখতে পাচ্ছেন দর্শক অনেক সুন্দর একটা কবুতর। এই দুইটা কবুতর যদি আজকে কোনো ভাই বন্ধু নিতে চান মাত্র 1500 টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন। এটা হচ্ছে একটা রানিং ফিমেল আর এটা হচ্ছে 4-5 পরে নর বা মাদি, এখনও কনফার্ম না। যদি দুইটা কবুতর একসাথে নেন মাত্র 1500 টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, 1500 টাকা হলে এই কবুতরগুলো আপনারা কালেকশন করতে পারবেন। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া টেডি কবুতর, রয়্যাল টেডি।
তো অনেক সুন্দর এবং কোয়ালিটিফুল এক জোড়া কবুতর, টেডি কবুতর। কোনো ভাই বন্ধু যদি নিতে চান এই পেয়ারটা আজকের জন্য মাত্র 1800 টাকা। হ্যাঁ দর্শক, ঠিক শুনতে পাচ্ছেন, মাত্র 1800 টাকা হলে কিন্তু পেয়ে যাচ্ছেন এই কবুতর পেয়ারটা। এই দামে কিন্তু অসম্ভব, পাবেন না অন্য কোথাও ইনশাল্লাহ, আমি গ্যারান্টি দিয়ে দেবো। তো ছটপটে কবুতর ইনশাল্লাহ রিসেন্টলি ডিম বাচ্চা করবে, তো ডিম বাচ্চা অবশ্যই গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। আমার কাছ থেকে যে কোনো কবুতর নেবেন ইনশাল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। অনেক সুন্দর একটা পেয়ার পেয়ে যাচ্ছেন মাত্র 1800 টাকায়। হ্যাঁ দর্শক, ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র 1800 টাকা হলে কিন্তু পেয়ে যাচ্ছেন এই পাকিস্তানি টেডি কবুতরগুলো। চলেন আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক, এ পর্যায়ে নিয়ে আসলাম একটা গোল্লা কবুতরের মাদি, মাত্র 400 টাকা। হ্যাঁ দর্শক, ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র 400 টাকা হলে কিন্তু আপনি এই গোল্লা কবুতরের মাদি কবুতরটা আপনারা সংগ্রহ করতে পারবেন, শুধুমাত্র 400 টাকা। হ্যাঁ দর্শক, চলেন আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক, লাল গিয়ারের একটা জাক কবুতর, যারা ফ্লাইং করান, দোপাস, জাক দোপাস, আজকে আমার চ্যানেল থেকে মাত্র 500 টাকা হলে এই নর কবুতরটা আপনারা সংগ্রহ করতে পারবেন। হ্যাঁ দর্শক, ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র 500 টাকা হলে এই দোপাস নর কবুতরটা আপনারা সংগ্রহ করতে পারবেন। অনেক সুন্দর একটা কবুতর, একেবারে 3 পট্টি লাল গিয়ারের কবুতর। এই দোপাস নরটা মাত্র 500 টাকা হলে আপনারা সংগ্রহ করতে পারবেন। হ্যাঁ দর্শক, ঠিকই শুনতে পাচ্ছেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ইনশাল্লাহ অবশ্যই পাশে থাকবেন, ভালো ভালো কবুতর পাবেন একেবারে রিজনেবল প্রাইসে। তো দর্শক চলেন দেরি না করে আমরা আবার কবুতরগুলো দেখাই। দর্শক, যারা টপ ক্লাস কবুতর খুঁজতেছেন, আমি দেখাইতে পারতাছি না চোখগুলা, এটা একটা আনার চোখের কবুতর। আজ আমি যথাযথ চেষ্টা আমি দেখাই দিতেছি, চোখগুলা অনেক সুন্দর। তো এই সাদা গ্রিজেল রেসার পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান, এই সাদা গ্রিজেল রেসার পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান আজকের জন্য মাত্র 1500 টাকা। হ্যাঁ দর্শক, ঠিকই শুনতে পাচ্ছেন। এখন আমার চ্যানেলে 1500 টাকা রেট দিছি, আবার অন্য চ্যানেলে দেখবেন বেশি রেট, তারপর বলবেন যে ভাইয়ের চ্যানেলে কম রেট দিছে। ভাই আমার নিজস্ব চ্যানেলে আমার কোনো খরচপাতি নাই, ঠিক আছে। আমার চ্যানেলে যদি আমি বিক্রি করি আমার কোনো খরচ নেই, এই জন্য আমি কিন্তু আমার নিজস্ব চ্যানেলে আমি চেষ্টা করি যত কমে দেওয়া যায় আপনাদেরকে, ঠিক আছে। এই যে দেখেন দর্শক, অনেক সুন্দর শেপগুলা, এই যে, ঠিক আছে, চোখ শেপ দেখাই দিলাম মাশাল্লাহ। তো অবশ্যই যেই ভাই ব্রাদারদের লাগবে অবশ্যই নিয়ে নেবেন। রানিং একটা পেয়ার মাত্র 1500 টাকা। হ্যাঁ দর্শক, ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র 1500 টাকা হলে এই পেয়ারটি কালেকশন করতে পারবেন। চলেন আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক নতুন নিয়ে আসছি, এর জন্য ভয় পাইতেছে, টুপু টুপু দাঁড়ায় রয়েছে, দুইটার পায়ে ট্যাগ আছে। আর যদি কোনো ভাই বন্ধু নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা প্রিন্স কামাকা খুঁজতেছেন তাদের জন্য এই পেয়ারটা মাশাল্লাহ। এই যে চোখগুলা দেখেন, অনেক সুন্দর প্রিন্স কামাখা। তো এখানে দুইটাই মাদি, ঠিক আছে। যদি এক পিস এক পিস করে নেন তাহলে 1500 টাকা পিস, আর যদি দুইটা কবুতর একসাথে নেন কোনো ভাই বন্ধু মাত্র 1800 টাকা। হ্যাঁ দর্শক, ঠিকই শুনতে পাচ্ছেন। এই যে দর্শক, মাত্র 1800 টাকা হলে আপনারা পেয়ে যাবেন এই প্রিন্স কামাখা মাদি দুইটা। চলেন দর্শক, আমরা অন্য একটা পেয়ার দেখাই।
এই যে দেখেন কোয়ালিটি, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি দিচ্ছে। এই যে পুরা চোখ একেবারে আগুন চোখ কবুতর, অনেক সুন্দর এই কবুতরগুলো, স্ট্যান্ডিং অনেক সুন্দর। মাদিটা ডিমে আছে, এই জন্য এই অবস্থা। তো অবশ্যই কোনো ভাই বন্ধু নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, এই যে এখানে দেখা যাচ্ছে এক জোড়া সাদা রেসার পেয়ার, যারা খুঁজতেছেন এগুলা অন্য অন্য চ্যানেলে কয় টাকায় বিক্রি হয় এটা আপনারা ভালো করে জানেন। এই যে দেখেন কত চমৎকার। তো আমি আজকে পাল্লা লাইন ব্লাড লাইন কিছুই বলবো না, শুধু যা আমি কবুতর দেখাবো, একটু দেখেন। তো ইনশাল্লাহ যারা কবুতর আমার কাছ থেকে আগে পরে নিছেন তারা জানেন যে আমি কথায় কাজে, আমার কথায় কাজে ঠিক আছে কিনা, বা কবুতর অনেকের কবুতর ছুটছে পরে পায় নাই, কারণ আমি হাই ব্লাড ছাড়া কোনো কবুতর কালেক্ট করি না। তো আজকে রিজনেবল প্রাইস দেওয়ার মানেই হচ্ছে আমার চ্যানেলটা ইনশাল্লাহ চেষ্টা করি রিচের জন্য, ঠিক আছে। তো আপনাদের সাপোর্ট কাম্য করি, যার কারণে আপনাদের উদ্দেশ্যে এই কম দামে কবুতরগুলো দিচ্ছি, ঠিক আছে। তো আসলে নিজস্ব চ্যানেলে আমার এখানে কোনো লাভ লসের হিসাব নাই, যথাযথ চেষ্টা করব ইনশাল্লাহ যে আপনাদের পাশে থাকতে ইনশাল্লাহ। তো এই সাদা রেসার পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান মাত্র 1500 টাকা। হ্যাঁ দর্শক, ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র 1500 টাকা হলে কিন্তু আপনারা এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। আর হ্যাঁ, অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, ইনশাল্লাহ ভালো কালেকশন আপনাদেরকে উপহার দেব। চলেন দর্শক, আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক, যারা স্প্যানিশ পটার নর খুঁজতেছেন, আমার এখানে ভালো একটা নর আছে, এটা হচ্ছে স্প্যানিশ পটার রাফেনো। এই রাফেনো নটটা হচ্ছে ডাইরেক্ট ইম্পোর্ট করা, ঠিক আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন দুইটাই ইম্পোর্টের ট্যাগ আছে, ঠিক আছে। তো ইনশাল্লাহ অবশ্যই যারা চিনেন জানেন বা কোয়ালিটি সম্বন্ধে বোঝেন, ঠিক আছে, তারা হয়তো দেখলেই বুঝতে পারেন। তো এই যে ইম্পোর্টের নর কবুতরটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান আজকের জন্য মাত্র 2500 টাকা। হ্যাঁ দর্শক, ঠিকই শুনতে পাচ্ছেন, 2500 টাকায় কিন্তু আমি এমন একটা কোয়ালিটির নর কিনতেও পারি না। তো মাত্র 2500 টাকা হলে কিন্তু পেয়ে যাবেন আমার চ্যানেলের মাধ্যমে এই ইম্পোর্ট করা রাফিনো নর কবুতরটা। তো ইনশাল্লাহ দেখেন অনেক সুস্থ সবল এবং কোয়ালিটিফুল একটা নর কবুতর, যেটা কিনা ইম্পোর্ট করা, দুইটা পায়ে দুইটাই রিং আছে, ইম্পোর্টের রিং দুইটাই এখানে আছে। এই যে মাদিটা কিন্তু আমি মাত্র 500 টাকায় দিয়েছিলাম দর্শক। তো যার ভালো লাগবে এই গোল্লা মাদিটা আপনারা ক্রয় করতে পারবেন। তো অবশ্যই যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট এবং শেয়ার করে যাবেন ইনশাআল্লাহ। চলেন দর্শক, আমরা অন্য একটা পেয়ার দেখাই।
এই যে দর্শক, ফুল অ্যাক্টিভ এবং ডাকাডাকি, মাদি ডিমের উপরে আছে, তো ইনশাল্লাহ ডিম সহ আছে। কোনো ভাই বন্ধু যারা পাইট রেসার খুঁজতেছেন আর শুধুমাত্র তাদের জন্য, তো কোয়ালিটি ফুল এক জোড়া পাইট রেসার, অনেক সুন্দর। তো দর্শক, এই কবুতর জোড়াটা আপনারা 1600 টাকা হলে ক্রয় করতে পারবেন আজকে আমার চ্যানেলে। হ্যাঁ দর্শক, ঠিকই শুনতে পাচ্ছেন, এটা মাথা নষ্ট অফার দর্শক। আসলে এমন একটা মাদি আমি 2500, 4000, 3000 টাকার নিচে সেল করি না, আপনারা জানেন যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন। তো আজকে আমি এই পেয়ারের রেট দিয়ে দিচ্ছি মাত্র 1600 টাকা। হ্যাঁ দর্শক, ঠিকই শুনতে পাচ্ছেন, মাথা নষ্ট অফার। যারা এখনও ক্রয় করেন নাই ইনশাল্লাহ যাদের পছন্দ হবে অবশ্যই নিয়ে নেবেন। আর পছন্দের মতো কিন্তু কবুতর, ঠিক আছে। এই যে একটা মাদি, এ হচ্ছে প্রাইট নর, ঠিক আছে। পছন্দ মতো এক জোড়া কবুতর মাত্র কিন্তু পেয়ে যাচ্ছেন 1600 টাকা হলে। হ্যাঁ দর্শক, ঠিকই শুনতে পাচ্ছেন, 1600 টাকা হলে কিন্তু আপনারা এই পাইট রেসারগুলো পেয়ে যাবেন। ডিমে আছে, চাইলে ডিম সহ নিয়ে নিতে পারবেন, সমস্যা নেই ইনশাআল্লাহ। তো চলেন দর্শক, দেরি না করে আমরা অন্য একটা পেয়ার দেখাই। আর যার ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। দর্শক, এখানে আছে রেড চেকার পাইট কবুতর, যারা চিনেন জানেন। এই যে সামনেরটা হচ্ছে মাদি, পিছনেরটা হচ্ছে নর কবুতর। তো অনেক সুন্দর মাশাআল্লাহ, কোয়ালিটিটা অনেক সুন্দর। হ্যাঁ দর্শক, ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র 1200 টাকা হলে কিন্তু এই পেয়ারটা, এই সুন্দর পাইট রেড চেকার পাইট পেয়ারটা আপনারা মাত্র 1200 টাকা হলে ক্রয় করতে পারবেন। অনেক সুন্দর একজোড়া কবুতর, এই যে আনার চোখের, ঠিক আছে। তো এই পাইট কবুতরগুলো যদি নিতে চান কোনো ভাই বন্ধু, মাত্র 1200 টাকা। হ্যাঁ দর্শক, ঠিকই শুনতে পাচ্ছেন, 1200 টাকা হলে আপনারা এই পাইট কবুতরগুলো নিতে পারবেন। তো চলেন দর্শক, আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক, এখানে একটা মাক্সি রেসার মাদি দেখতে পাচ্ছেন। মাদিরা কিন্তু অনেক সুন্দর, একেবারে আনার চোখের একটা কবুতর। এটা বাবা মা রেস করছে এবং ক্লাবের থেকে, এবং এটা নিজেও রেস করছে আনঅফিসিয়ালভাবে, আর বাবা মা তো রেস করা অফিসিয়ালভাবে। সো এটার পায়ে ট্যাগ নাই, কিন্তু কবুতরটা কিন্তু অনেক সুন্দর এবং বিগ সাইজের একটা মাদি কবুতর। এই মাদি কবুতরটা আমি 2500 টাকা রেট দিয়েছিলাম এর আগে, তো আজকে আমার চ্যানেলে মাত্র 1000 টাকা। হ্যাঁ দর্শক, প্রশ্ন করতে পারেন যে আপনার চ্যানেলে তো কম কেন? আমি চ্যানেলটাকে রিচ করার জন্য আমি বিভিন্ন প্রাইজে কবুতর দিচ্ছি। আসলে এই দামের এই কবুতর না, তারপরও দিচ্ছি। দেখতেছেন এটা ছটফট করতেছে। তো অনেক সুন্দর একটা মাদি কবুতর পেয়ে যাবেন আপনারা মাত্র 1000 টাকা হলে। হ্যাঁ দর্শক, ঠিকই শুনতে পাচ্ছেন। চলেন আমরা অন্য একটা পেয়ার দেখাই। হ্যাঁ দর্শক, এই যে দেখেন নট ডাকতেছে, ঠিক আছে, মাদি মস্তি নিতেছে। এই কবুতরগুলা কিন্তু মানে 100% কোয়ালিটিফুল এবং নট তো অলরেডি রেস করছে, মাদি ইনশাল্লাহ রেস করে নাই, কিন্তু মাদিও রেস করতে পারবো। কেননা এই কবুতরগুলা ব্লাড লাইন অনেক ভালো, তো ব্লাড লাইনের নাম বললাম না, ওই যে এত ব্লাড নেমের নাম বইলা এত কম দাম দিলে পরে সবাই আরও পাগল বলবো, তো দরকার নেই ইনশাল্লাহ। এই গ্যারান্টিটা আমি দিয়ে দিতে পারি যে 200-300 কিলোমিটার এগুলার বেবি দিয়ে অনায়াসে খেলতে পারবেন, ঠিক আছে। তো আমার কাছ থেকে অনেকে কবুতর নিয়েছে ইতিমধ্যে, তো ব্যাগ চলেও আসছে। আপনারা জানেন যে অনেকের কবুতর ছুটে গেছে, খুঁজে পায় না, আর চলে আসছিল, যার কাছ থেকে নিয়ে কিনে নিয়ে দিয়েছিলাম তার কাছে ব্যাগ চলে আসছে। তো ব্যাগ চলে আসলে তো আর কবুতর দেয় না, এটা তো আপনারা সবাই জানেন। তো ইনশাল্লাহ এই কবুতরগুলো যদি আপনারা কোনো ভাই বন্ধু নিতে চান আজকের জন্য মাত্র 1600 টাকা। হ্যাঁ দর্শক, ঠিকই শুনতে পাচ্ছেন, এই নটটার দাম আছে 2500 টাকা ফাইনালি, এটার দাম আছে 1500, ঠিক আছে। তো এত কিছু বললাম না, আজকে পেয়ে যাবেন মাত্র 1600 টাকা হলে দর্শক, ঠিক আছে। 1600 টাকা হলে এই চমৎকার পেয়ারটা আপনারা পেয়ে যাবেন। তো চলেন দর্শক, দেরি না করে আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক, এখানে একটা মাদি কবুতর, অনেক সুন্দর এবং চমৎকার। এই ফিমেলটা আনঅফিসিয়ালি রেস করছে আপনার 111 কিলোমিটার থেকে। সো এই কবুতরটা যার কাছে ছিল তার কাছে এটা মূল্য অনেক টাকা। তো দর্শক, আজকে আমার লফটের কবুতর বিক্রি করব, এজন্যই ইনশাল্লাহ আমি আপনাদেরকে ভিডিওটা দিলাম। তো এই ফিমেলটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান, দেখেন কতটা চমৎকার কিন্তু এই ফিমেলটা। কোনো ভাই বন্ধু যদি নিতে চান এই ফিমেলটা আজকের জন্য মাত্র 800 টাকা। হ্যাঁ দর্শক, ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র 800 টাকা হলে পেয়ে যাবেন এই সুন্দর একটা ফিমেল কবুতর। চলেন দর্শক, আমরা অন্য একটা পেয়ার দেখি। দর্শক, এই যে এখানে দেখতে পাচ্ছেন আরেক পেয়ার পাকিস্তানি কবুতর। তো হাড়ি থেকে মাত্র নামাই নিয়ে আসলাম, মাশাআল্লাহ ডিমে আছে। তো এই কবুতরগুলো যদি আপনারা কোনো ভাই বন্ধু নিতে চান মাত্র 1600 টাকা। হ্যাঁ দর্শক, ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র 1600 টাকা হলে কিন্তু আমার চ্যানেল থেকে আপনারা এই পাকিস্তানি কবুতরগুলো নিয়ে যেতে পারেন ইনশাআল্লাহ। তো এই দামে কিন্তু ইম্পসিবল, যারা আপনারা কিনবেন তারাও এই দামে বিক্রি করেন না, 800 আমিও এই দামে কিনতে পারি না। তো আজকে ইনশাল্লাহ একেবারে কম দামে দিয়ে দিলাম, মাত্র 1600 টাকা হলে আপনারা এই পেয়ারটা পাবেন। দেখেন চমৎকার একটা পেয়ার, মাত্র 1600 টাকা হলে আপনারা ক্রয় করতে পারবেন। তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা ফেসবুক পেজ থেকে ফলো করে রাখবেন ইনশাল্লাহ। নিত্য নতুন কালেকশন নিয়ে ফিরবো আপনাদের মাঝে সব সময়, তো অবশ্যই পাশে থাকবেন ইনশাল্লাহ। আর কবুতরগুলো দেখাচ্ছি, দেখেন এই পাকিস্তানি পেয়ারটা কোনো ভাই বন্ধু যদি নিতে চান আজকের জন্য মাত্র 1600 টাকা। 1600 টাকা হলে আপনারা এই পেয়ারটা নিতে পারবেন। তো চলেন দর্শক, আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর, এই যে ছটপট করতেছে। আসলে সবগুলা কবুতরই ভালো ব্লাড লাইনের। এই যে কোয়ালিটি ফুল বিগ সাইজের একটা ক্রিম বার রেসারের নর কবুতর দেখতে পাচ্ছেন আপনারা। এই রেসার নরটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান আজকের জন্য মাত্র 800 টাকা। হ্যাঁ দর্শক, ঠিকই শুনতে পাচ্ছেন, 800 টাকা হলে কিন্তু পেয়ে যাবেন এই ক্রিম বার রেসার নর কবুতর। তো আপনারা সবাই জানেন যে আসলে একটা নর কবুতর কত টাকা দাম আছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ।
তো দেখতেই পাচ্ছেন ভিডিও করতে পারছি না, ছটপট করতেছে হ্যাঁ যাওয়ার জন্য। তো ইনশাল্লাহ তো নটটা যেই ভাই বন্ধু নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র 800 টাকা হলে এই ক্রিম বার রেসার নর কবুতরটা আপনারা পেয়ে যাবেন। তো চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক এখানে দেখতে পাচ্ছেন একজোড়া বোম্বাই কবুতর, মাত্র 700 টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, এই বোম্বাই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান মাত্র 700 টাকা হলে কিন্তু এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। অনেক সুন্দর এবং চমৎকার একজোড়া বোম্বাই কবুতর, মাত্র 700 টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, একেবারে হেলদি সুস্থ সবল কবুতরগুলা মাত্র 700 টাকা হলে এই বোম্বাই কবুতরগুলো আপনারা কালেকশন করতে পারবেন। এই যে দেখেন কতটা সুন্দর। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। চমৎকার একটা পাইট নর, অনেক সুন্দর কোয়ালিটি, মাত্র 1500 টাকা হলে কিন্তু দর্শক এই নট কবুতরটা আপনারা সংগ্রহ করতে পারবেন। অনেক সুন্দর। এই যে দেখেন এই নট কবুতরটা আপনারা মাত্র 1500 টাকা হলে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। এই যে এখানে আছে একটা মিলি পাইট নর কবুতর, অনেক সুন্দর। এই নটটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান আজকের জন্য মাত্র 800 টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র 800 টাকা হলে কিন্তু আপনারা এই নর কবুতরটা কালেকশন করতে পারবেন। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখে। একেবারে চমৎকার একটা নর, খুব সুন্দর এবং অ্যাক্টিভ একটা নর কবুতর, মাত্র 800 টাকা হলে আপনারা সংগ্রহ করতে পারবেন। ছটপটে একটা পাইট নর মাত্র 800 টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র 800 হলেই কিন্তু এই মিলি পাইট নর কবুতরটা আপনারা সংগ্রহ করতে পারবেন। তো চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক এই যে এখানে দেখতে পাচ্ছেন একজোড়া শ্যাডেল কবুতর, মাশাআল্লাহ এটা হচ্ছে ফিমেল, এ হচ্ছে মেল, ঠিক আছে। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান আজকের জন্য মাত্র 2500 টাকা হলে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, এই শ্যাডেল কবুতর মাত্র 2500 টাকা। যান 2500 না আজকে দর্শক, মাত্র 2200 টাকা। অফারের উপর অফার দিয়ে দিলাম। তো 2200 টাকা হলে কিন্তু আপনারা এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। অনেক সুন্দর এক জোড়া কবুতর, মাত্র 2200 টাকা হলে আপনারা ক্রয় করতে পারবেন। এই যে দেখেন ফুল মুস্তির মধ্যে আছে, ইনশাল্লাহ ব্রিডিং চলতেছে, রিসেন্টলি ডিম বাচ্চা করবে। তো কোনো ভাই বন্ধুর পছন্দ হলে অবশ্যই নিয়ে নেবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন, ঠিক আছে। ডিমের জন্য এমন করতেছে। তো এই শ্যাডেল পেয়ারটা মাত্র 2200 টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, যান বরাবর করে দিলাম 2000। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, 2000 হলে কিন্তু আপনারা এই শ্যাডেল পেয়ারটা ক্রয় করতে পারবেন। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই।
টপ কোয়ালিটির একটা ব্ল্যাক রেসার নর কবুতর, অনেক ছটপটে, তো কয়েকবার ছুটা যেতে নিছিল। যাই হোক দর্শক, খুব ভালো ব্লাড লাইনের একটা কবুতর। আর আমার কাছ থেকে যারা রেসার কবুতর কিনেন অবশ্যই ছাইরা পালবেন না। আর যদি ছাইরা পালার আশা করেন তো ইনশাল্লাহ 10টার তেনে 10টাই আর ব্যাগ আসবো না, ঠিক আছে? তো ছাইরা পালবেন না, এগুলার বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ ছাড়বেন, পরে রেজাল্ট কইরা বাইরে জানাইবেন যে আসলে কতটুকু রেজাল্ট করছে, ঠিক আছে? তো এই সুন্দর একটা নর কবুতর আপনারা পেয়ে যাবেন মাত্র 700 টাকা হলে। দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র 700 টাকা হলে কিন্তু পেয়ে যাবেন এই সুন্দর একটা নর কবুতর। এই যে এখানে দেখতে পাচ্ছি চিপ ট্যাগ লাগানো, এই যে নরের পায়ে চিপ ট্যাগ, ঠিক আছে, ক্লাব ট্যাগ, এই মাদিও ক্লাবের, নরও ক্লাবের। তো ব্ল্যাক আর ব্ল্যাক চেকার, এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান, এই ক্লাবের পেয়ারটা মাত্র 1500 টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, 1500 টাকা হলে পেয়ে যাবেন এই সুন্দর একটা পেয়ার। এই যে দর্শক ক্লিপ ট্যাগ লাগানো আছে, এই যে দেখেন পেয়ারটা অনেক সুন্দর। এই যে নরের পায়ে আমি দেখাই দিতেছি, এই যে এটা হচ্ছে ক্লাবের একটা ট্যাগ, আর এই যে চিপ ট্যাগ দুইটাই লাগানো আছে। তো কবুতর দুইটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান মাত্র 1500 টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, 1500 টাকা হলে পেয়ে যাবেন এই সুন্দর একটা কালেকশন। এই যে দেখেন অনেক সুন্দর, ঠিক আছে? 1500 টাকা দিয়ে এই রেসার পেয়ারটা নিতে পারবেন, দুইটাই ক্লাবের। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক এই পর্যায়ে নিয়ে আসলাম একজোড়া শ্যাডেল, ব্ল্যাক শ্যাডেল গোল্লা। আসলে গোল্লা হলেও কবুতরগুলো কিন্তু অনেক সুন্দর এবং চমৎকার। যারা এই সুন্দর গোল্লাগুলো ক্রয় করবেন, ভাই গোল্লা কবুতর এমনভাবে ছটপট করতেছে মনে হইতাছে ইরানি টগি ভাই, বুঝছেন? এত ছটপট করলে কি ভাই কবুতরে ভিডিও করা যায়? যাই হোক অনেক কষ্টে গিয়ে শান্ত হয়েছে আমার মনে হয়। তো এই গোল্লা কবুতরগুলো যদি কোনো ভাই বন্ধু নিতে চান আজকের জন্য মাত্র 2500 টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, যান দর্শক 2500 না, আমার চ্যানেলের মাধ্যমে যারা ক্রয় করবেন, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বলবো যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছি, তাদের জন্য এই পেয়ারটা মাত্র 2000 টাকা। জান দর্শক মাত্র 2000 টাকা হইলে আপনারা পেয়ে যাবেন এই সুন্দর গোল্লা কবুতরগুলা। দেখেন কতটা চমৎকার দর্শক। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক আজকে ভিডিওর লাস্ট অফার, এটা হচ্ছে আমার ভিডিও শেষ। দেখেন স্ট্যান্ডিং এবং কোয়ালিটি দুইটার পায়ে, একটার পায়ে রিং আছে, খামারি রিং, আরেকটার পায়ে রিং নাই, কিন্তু কবুতর কিন্তু টপ ক্লাস কবুতর দর্শক, দুইটাই নর কবুতর। এই কবুতর দুই পিস যে কোনো ভাই ব্রাদার একসাথে নেবে তার জন্য মাত্র 1200 টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, 1200 টাকা হলে কিন্তু এই নর দুইটা আপনারা ক্রয় করতে পারবেন। বাংলাদেশ চ্যালেঞ্জ, কোথাও পাবেন না এমন সুন্দর নর, 600 টাকা পিস। আর যদি কোনো ভাই সিঙ্গেল সিঙ্গেল নিতে চান এই কবুতরগুলা 1000 টাকা পিস, ঠিক আছে? দেখেন কতটা সুন্দর এবং চমৎকার এই নর দুইটা নিতে পারবেন আপনারা মাত্র 1200 টাকা হলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।